গুড মর্নিং বন্ধুরা, আজ সুন্দরবনের দ্বিতীয় দিন এবং পর্ব টুয়ে আপনাকে স্বাগত। আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। এই মুহূর্তে আমরা লঞ্চে উঠে পড়েছি। এটা আমাদের লঞ্চ আছে সুধন্যখালির দিকে। তো আমরা ওখানে আজকে কী কী দেখবো এবং কী কী করবো এবং আজকে সকালে ব্রেকফাস্টেই বা কী আছে সমস্তটাই আপনাদের সঙ্গে আজকে তুলে ধরবো। প্রথম দিনে আমাদের যে সুন্দরবন ভ্রমণের যে ব্লগটি করা হয়েছে সেটা অনেকটাই বড়, তো যার জন্য সুন্দরবন টু এর ব্লগ টুটা হিসাবেই আমাদের করছি। আর আমরা এই মুহূর্তে এসে পড়েছি সুধন্যখালিতে। তো চলুন ওখানে গিয়ে কি কি দেখার আছে সেটা আপনাদের সঙ্গে সবাই মিলে একটু শেয়ার করি। এই মুহূর্তে আমরা সজনাখালি ঘাটে নেমে পড়েছি, দেখতে পাচ্ছেন। আর ওই দূরে একটু আপনাকে দেখাতে চেষ্টা করছি, ওই দূরে একটি গোসাপ কীভাবে সাঁতার কেটে যাচ্ছে আপনি দেখতে পাচ্ছেন কিনা বলতে পারছি না। তো চলুন আমরা যাই একটু এগিয়ে, সজনাখালিতে কী কী আছে এবং দেখে নিই। এখানে সব কিছু নিয়মাবলী দেওয়া আছে, কী কী করবেন এবং কী কী করবেন না সেটাকে ফলো রেখে আপনাদেরকে এখানে যেতে হবে। ওয়েলকামের জন্য এখানে বাঘের একটি স্ট্যাচু করে রাখা রয়েছে। এখানে একটি জলাশয় রয়েছে, ঘিরে রাখা রয়েছে, বাট এখানে কিছু বোঝা যাচ্ছে না কি আছে না আছে।
এগুলো কিন্তু এখানে দেওয়া আছে।
তো যাই হোক, আমাদের গ্রুপের সঙ্গে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছেন গাইডবাবু। গাইডবাবু কি বলছেন ওনার ইনস্ট্রাকশনটা আমরা একটু শুনি।
কচ্ছপগুলো ছোট ছোট বাচ্চাগুলো ট্রান্সফার করা আছে, পিছনেও কিন্তু। আর এখানে কচ্ছপের পুকুর যেমন, ওখানটা কুমিরের পুকুর তেমনি। ওয়াচ টাওয়ারটা দেখে অন্য রুটে ব্যাক করবো, এইটা ইন ওইটা এক্সিট, এইটা ওঠার জন্য ওইটা বেরিয়ে যাওয়ার জন্য। সবাই আমাকে একটু ফলো করবেন, নাহলে সবাই গেস্ট আমি খুঁজে পাবো না। সবাই আমাকে একটু প্রথমে ফলো করবেন। চলে আসুন।
এই দেখুন এখানে একটি কুমির শুয়ে রয়েছে, ঠিক আছে। আর টিভিতেও যেরকম দেখেছে স্ট্যাচুর মতো এখানে পড়ে আছে, আর এইখানে আমার মনে হয় এইখানেই ওর মানে থাকাটা খুব ভালো লাগে।
শ্বাস প্রশ্বাস নিচ্ছে।
এই যে জলাশয়টা দেখছেন, আর যে আপনাকে একটু আগে কুমিরটা দেখালাম, তো এই জলাশয়ের মধ্যেই কুমিরটা থাকে এবং কুমিরকে এখানে সংরক্ষণ করে রাখা হয়। চলুন আমরা একটু যাবো এবারে ওয়াচ টাওয়ারটাতে।
সুন্দরী গাছ কিন্তু জঙ্গলের মধ্যে পাবো না, এখানে কিন্তু ফ্রেশ ওয়াটার সল্টি ওয়াটার মিশতে বিশাল বিশাল সুন্দরী। বাংলাদেশের জঙ্গলে বেশি, পদ্মা ব্রহ্মপুত্র বাংলাদেশে মিশেছে, ফ্রেশ ওয়াটার সল্টি ওয়াটার মিশতে জাদা সুন্দরীতে। এখানে কিন্তু যতটা হাই স্যালিনিটি সাউথ ওয়েস্টার্ন পার্টে যাব, এটা যতটা বে অফ বেঙ্গলের দিকে এগোবো লবণের পরিমাণটা অনেকটাই বেশি, যাটাকে বলি আমরা হাই স্যালিনিটি ওয়াটার। এই লব সুন্দরী গাছটা কিন্তু লবণ জলকে সার্ভাইভ করতে পারে না। জঙ্গলের মধ্যে আছে কিন্তু এত বড় সুন্দরী গাছ নেই। You are here, we are now here, you are here, hello, you are here, we are now here. আমরা কিন্তু সবাই এখানে আছি, যেটা জঙ্গলে ইন্টেরিয়ার মধ্যে গ্রিন কালার মানে জঙ্গলে ইন্টেরিয়ারের মধ্যে আমরা কিন্তু দাঁড়িয়ে আছি। তো ওটা টোটাল সুন্দরবনটা ছাব্বিশ হাজার বর্গ কিলোমিটার ইনক্লুড বাংলাদেশ। বাংলাদেশকে নিয়ে কিন্তু ছাব্বিশ হাজার বর্গ কিলোমিটার, তিন ভাগে দু ভাগ কিন্তু বাংলাদেশ, এক ভাগ কিন্তু ভারতীয় সুন্দরবন, ন হাজার ছশো তিরিশ বর্গ kilometre, nine thousand six hundred thirty square kilometre. তো <clears throat> total Sundarban boundary area east সাইডে কিন্তু বাংলাদেশ। আমরা যখন বোর্ডে উঠবো বাংলাদেশটা আমাদের ডাইন সাইডে থাকবে, গোমন নদীটা ষাট থেকে সত্তর কিলোমিটার পর কিন্তু বাংলাদেশ সুন্দরবন। এইটা international border of Raimangal river divided the Bangladesh Sundarban, Indian Sundarban. এটা রায়মঙ্গল নদীকে অর্ধেক ভাবা হয় ইন্ডিয়া, অর্ধেকটা বাংলাদেশ। আমরা আজকে যেদিকে যাই বেঙ্গল, পশ্চিম সাইডে কিন্তু হুগলি নদী, টোটাল ন হাজার ছশো তিরিশ বর্গ কিলোমিটার, একশো দুটো দ্বীপ টোটাল সুন্দরবন। এখন নয়, মাঝখানে বন্ধ আছে।
মানে সাধারণ লোকের জন্য কি এখানে থাকতে পারে? এখানে গরমও লাগছে, প্লাস তার মধ্যে ওয়েদারটাও বেশ মেঘলা মেঘলা হয়ে উঠেছে।
অ্যানাদার কিউরিওসিটি, ওটা প্রজাপতির মতো পাখনা মেলেছে, ওটাকে ইংরেজিতে বলি ওটা বাটারিজ রুট, আর বাংলায় বলি ওটা অধিমূল, সাপোর্টিং রুট, স্টিল রুট, ঠেসমূল। এইটা পশুর গাছ, ওইটা কিন্তু কাঁকড়া। কাঁকড়া মানে আমি যখন বোর্ডে উঠবো দেখবেন দুই সাইডে লাল কাঁকড়া আছে, ওর কালারটা।
তো এই মুহূর্তে যাচ্ছি ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ার থেকে দেখবো সুন্দরবনের দৃশ্যটা কি কতটা সুন্দর লাগে। বলছে ওয়াচ টাওয়ারে ওইদিকে গেলে পরে বাঘের দেখা মিললেও মিলতে পারে, মানে না মেলার চান্সটাই বেশি। তবু একবার ট্রাই নিয়ে দেখি ওয়াচ টাওয়ারে উঠে কীরকম কীভাবে সুন্দরবনের দৃশ্যটা রয়েছে। চলুন বন্ধুরা। বন্ধুরা ওয়াচ টাওয়ারে ওঠার আগে মৌচাকটা দেখুন কত বড়।
দেখুন বন্ধুরা, মৌচাকটা সামনে থেকে কত বড়, এটা অনেকদিন ধরেই রয়েছে এখানে। এই মুহূর্তে আমরা সুন্দরবন সজনেখালির ওয়াচ টাওয়ারের ওপরে রয়েছি। পুরো সুন্দরবনটা এখান থেকে দারুণভাবে দেখা যাচ্ছে। এইখানে যে জলাশয়টা দেখছেন, এটা হচ্ছে মিঠা জলের জলাশয়। এখানে অনেক কচ্ছপ রয়েছে এর ভেতরে। আর ওই দূরে যেটা রয়েছে, সে যে জলাশয়টা করে রেখেছে, ওইখানে নাকি বাঘ, হরিণ এবং মানে সুন্দরবনের যাবতীয় পশু পাখি যারা আসে ওই মিঠা জল পান করতে আসে। এবং ওই মিঠা জল পান করতে আসার সময় তখন এই ওয়াচ টাওয়ার থেকে আমাদের যদি কপালে থাকে তাহলে আমরা বাঘ অথবা হরিণ অথবা আরও অন্যান্য জীবজন্তু দেখতে পারি। তো এই হলো সুন্দরবনটার পুরো ওপর থেকে দৃশ্যটা কেমন লাগে সেটা আপনাদের সামনে একটু তুলে ধরলাম। জানি না কতটা ভাবে সুন্দরভাবে আপনাদেরকে দেখাতে পারছি, তবু চেষ্টা করছি একটু দেখবেন পুরো সুন্দরবনটা। এই মুহূর্তে আমরা সজনেখালি ওয়াচ টাওয়ার এবং ফরেস্টটা দেখে আমরা বেরিয়ে যাচ্ছি সুধন্যখালির দিকে। এই মুহূর্তে আমরা উঠবো বোটে। ওই যে আমাদের বোট, বোটে এখন আসছে, বোটে করে আমরা যাবো সুধন্যখালি। চলুন বন্ধুরা, ওখানে গিয়ে কথা হবে। বন্ধুরা, সুন্দরবনে এসেছি আমরা, কিন্তু বাঘের দেখা তো পাইনি, কিন্তু বৃষ্টির দেখা পেয়েছি। এবং বৃষ্টির সাথে এবং বৃষ্টির জলে ভেসে যাওয়ার মজাটাই আলাদা লাগছে। এবং খাড়ির পাশ দিয়ে আমরা যাচ্ছি, দৃশ্যটা সুন্দর লাগছে। কিন্তু যদি একটু বাঘের দেখাটা পেতাম তাহলে আমাদের মানে কি বলবো, বা ষোলো আনাটাই ভালো হতো আর কি, ষোলো আনা সুন্দরবন কমপ্লিট হতো আর কি। তো যাই হোক, বৃষ্টির ওয়েদারটা দেখুন একবার সুন্দরবনের, পুরো একদম মানে ফ্রেশ অক্সিজেন, গাছপালাও বৃষ্টির জন্য সতেজ হয়ে উঠেছে।
দারুণ লাগছে। আর ওই দূরে কিছু কিছু বানরকে দেখছি, তারা এই বৃষ্টিকে মাথায় নিয়ে তাদের হয়তো জীবনটাকে চালিয়ে যাওয়ার জন্য খাবারের সন্ধানে বেরিয়েছে। তো যাই হোক, ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে, কিন্তু গরমটা এখনও যেরকম সেরকমই আছে। বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু কোনো হাওয়ার কোনো গল্পই এখানে নেই। সঙ্গে থাকবেন। আমি সুন্দরবনের ভিডিওটা দ্বিতীয় পর্ব হিসাবে এটা চালু করেছি, কেননা সুন্দরবনে যদি পুরো ব্লগটা করতে যাই তাহলে ওটা বিশাল বড় হয়ে যাবে। তাই জন্য আমি সুন্দরবন ওয়ান এবং সুন্দরবন টু এই দুটো পার্টে আমি আজ এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকবেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা পুরো খাড়ির পাশ দিয়ে যাচ্ছি।
দুই সাইডে লক্ষ্য নজর রাখুন। এবার আমার কথার দিকে আপনারা সবাই বাঘ দেখবেন, সবাই বাঘ দেখবেন না?
আর এইখানে যে আমাদের গাইড বাবু আছে উনি বলছেন যে এখানে বাঘ দেখার সম্ভাবনা হলেও হতে পারে, আর এবং তার মধ্যে বর্ষা চলছে এবং বর্ষার মধ্যে বাঘ আসে কিনা সেটা আমার জানা নেই।
কেউ রেসপন্স করছে না। আপনারা বাঘ দেখবেন না? বাঘ দেখবেন? কালকের কিন্তু বাঘ দেখেছি যদিও, তবে এখানকার বলি
যাই হোক, একদম দেখুন আমরা পুরো খাড়ির পাশ দিয়ে এবং পুরো ঘন জঙ্গল, এই জঙ্গলের পাশ দিয়ে আমরা এখন যেতে চলেছি।
সুন্দরবনে সুন্দরবনে বাঘ হচ্ছে সর্বপ্রথম মেজার ভাষায় দি রয়্যাল বেঙ্গল টাইগার।
এই বৃষ্টির জন্য আমরা আপনাকে ব্রেকফাস্টে কোনো রকম কোনো রিভিউ দিতে পারিনি।
আমাদের কানা ডুয়ার জলদাপাড়ায়, কাজিরাঙা, এটা ট্রাইল্যান্ড জঙ্গলের মধ্যে এলিফেন্ট সাফারি, জিপ সাফারি হয়।
ব্রেকফাস্ট আজকে ভালো হয়েছে, গতকালকের তুলনায় আজকে অনেক ভালো হয়েছে।
এখানে জীবজন্তু দেখার একটা পসিবিলিটি থাকে।
সুতরাং
কিন্তু আমাদের সুন্দরবনটা চার হাজার দুশো আমাদের ওয়াটার সাফারি,
আজকে ইয়ে ইয়েটা ভালো। দেখুন বন্ধুরা, দূরে কত বড় একটা গোসাপ রয়েছে, দেখুন
ওয়াটার সাফারি, এটা ল্যান্ড সাফারি হয় না, হয় বোট সাফারি আর লঞ্চ সাফারি। এখানে জীবজন্তু দেখতে গেলে কোশিশ করতে হয়, কারণ জঙ্গল থেকে হয়তো লুকিয়ে আমাদের দিকে দেখছে, আমরা হয়তো বাঘটাকে স্পট করতেই পারছি না। বাঘের টার্গেটটা আমাদের পিছন দিকে।
কি বলছে, বলছে বাঘ নাকি আমাদেরকে দেখতে পারে, আমরা এখন নাকি বাঘকে দেখতে পারি না।
এনিম্যাল প্ল্যানেটে দেখবেন, ডিসকভারি চ্যানেলে দেখবেন। এইবারে যারা মাছ ধরতে সাঁতার যায় তাদের কিন্তু একটা মাস্ক দেওয়া হতো, ইংরেজিতে বলে মাস্ক।
হতেও পারে বাঘ নাকি আমাদেরকে দেখছে। কি অবস্থা সুন্দরবনে, তো এরকমই একটা অ্যাডভেঞ্চারই তো দরকার, কি বলেন বন্ধুরা?
এটা এটা পিছনের টার্গেট। আজকে যে দেখবো এরা কোনো গ্যারান্টি দিতে পারে না। না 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 না, কাট কাট কাট। তবে বাঘ দেখাটা সত্যিকার সুন্দরবনের ভাগ্যের উপরে।
একটা জিনিস দেখুন বন্ধুরা, নদীর রংটা কিভাবে চেঞ্জ হয়ে গেল।
আধা ঘন্টা চলে মিনিট পরে একজন পিছন করে টান দিচ্ছে, আর একজন কিন্তু ছোট নেটিং করে এক দেড় ফিট জলের নিচ থেকে ওখানে টাক করতে হবে, নাহলে কিন্তু উপরে আসলে কাঁকড়া টোপটা ছেড়ে দেবে।
এখানে দেখুন কাদা গোলা জল, আর এখানে দেখুন একটা পরিষ্কার জল হয়ে গেল। দেখুন বন্ধুরা ভালো করে
এই হচ্ছে কাঁকড়া ধরার পদ্ধতি।
নদীর রং পরিবর্তন করলো।
এই কাঁকড়া ধরতে গিয়ে লেখাও আছে, আপনারা বোর্ড দেওয়া আছে, এটা বনবিবি ভাড়ানি। এইটা এতক্ষণ কিন্তু সুধন্যখালিতে ছিলাম, প্রথমে কিন্তু স্টার্ট করেছি ঘুমলি দিয়ে, এটা সুধন্যখালি ছিলাম। এখন কিন্তু দুই সাইডে ছোট মানে চ্যানেল, দুই সাইডে কিন্তু দেখার একটা পসিবিলিটি থাকে। এই চ্যানেলেও অনেক সময় কিন্তু আমরা বাঘ দেখেছি। এটা লেখাও আছে কিন্তু বনবিবি ভাড়ানি। এটা বাইপাস রুট, কানেক্টিভ কানেক্টিভ রুটগুলো লোকাল বাংলা।
না, লোকাল ল্যাঙ্গুয়েজে বলা হয় ভারানি, ভারানি কানেক্টিভ। এই রুটটা যদি আমরা ঘুরে এখানে গিয়ে মিট করেছি, দেড় থেকে দু ঘন্টা পরে আমরা সেইখানটা যেতাম। আমরা ওইটা অ্যাভয়েড করে এটা কানেক্টেড বাইপাস রুটে আমরা যাচ্ছি, কিন্তু কোনো বিবি ভারানি এটা ভাটার সময় কিন্তু লঞ্চটা বেঁধে যায়, ওটা নামবে, জলটা নামবে, কিন্তু এটা জোয়ার ভাটার ট্রানজাকশনটা বেশি থাকে নিউমুন ফুলমুন, অমাবস্যা পূর্ণিমা যতটা বেশি হাই হবে বর্ষার মরশুমে কিন্তু কুড়ি থেকে
এখন বাজে সাড়ে এগারোটা। আমরা ব্রেকফাস্টের যে রিভিউটা সেটা দিতে পারিনি, কারণ হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। তো যাই হোক, ব্রেকফাস্টটা একবার বলে দিই। ব্রেকফাস্টটা আমাদের দিয়েছিল লুচি, ছোলার ডাল এবং একটি মিষ্টি। এখন বাজে সাড়ে এগারোটা। এখন দিয়েছে আমাদের হচ্ছে আপনার আমুদি মাছের ভাজা, সস এবং চা। চাটা আমি খাইনি, তাই আমুদি মাছ ভাজাটা সাথে নিয়েছি। আর এখন বৃষ্টিটা কমে গেছে, কিন্তু গরমটা আবার বেড়ে গেছে। যাই হোক, সঙ্গে থাকবেন। আমি দুপুরে ওরা কি লাঞ্চে কি কি মেনু দিচ্ছে, কি খাবার দিচ্ছে, সেই খাবারের স্বাদটাও আপনাকে একবার রিভিউতে আমরা জানাবো। আবার হরিণের দেখা পাওয়া গেছে, দেখুন আপনারা, একদম ধারে চলে এসছে, একদম ধারে। দেখুন দেখুন, এক দুই তিন চার, চারখানা হরিণ আছে। দেখুন কি বড় বড়, দেখুন। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি দোবাঁকি ক্যাম্প। আমাদের লঞ্চ এখানে নামিয়ে দিল এবং এই লঞ্চটা চলে যাবে আপনার হচ্ছে ওই দিকে সোজা দেখতে পাচ্ছেন ওইখানে। আর আমরা এই দোবাঁকি দোবাঁকি ক্যাম্পের ভেতর দিয়ে যাব, গিয়ে আমরা ওই লঞ্চ ঘাটটায় আমরা উঠবো, ওখান থেকে আমরা আবার সেই লঞ্চে উঠে যাব। আর এইটা একটি ক্রুজ, যেটা আপনার সোনার বাংলা রিসর্টের প্যাকেজের সঙ্গে এরা এই ক্রুজটাকে দিয়ে থেকে থাকে। চলুন আমরা একটু দোবাঁকি ক্যাম্পের দিকে যাই, দেখি কীরকম কী প্রাকৃতিক সৌন্দর্য আছে এই সুন্দরবনে।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দুদিকে ব্যারিকেড করা রয়েছে। আমরা চিড়িয়াখানায় গেলে কি হয়, চিড়িয়াখানায় গেলে বাঘ থাকে খাঁচায়, আমরা থাকি বাইরে। আর এই সুন্দরবন এইখানে আমরা এই মুহূর্তে খাঁচার মধ্যে বন্দি, আর বাঘ রয়েছে নিজের স্বাধীনতা নিয়ে জঙ্গলের মধ্যে। দেখুন
আরো সামনে প্রচুর দেখতে পাবেন, আসুন।
দেখুন, আর এখানকার লোকাল যারা গাইড রয়েছে তারা বলছে এই রাস্তা দিয়ে গেলে পরে হয়তো বাঘ আপনি দেখলেও দেখতে পারেন, সেটা আপনার ভাগ্যের উপর ডিপেন্ড করবে। তো এখনও অবধি বাঘ তো দেখতে পাইনি, কিন্তু হরিণ অনেক কিছু দেখে নিয়েছি। দারুণ লাগছে বন্ধুরা এইখান দিয়ে হেঁটে যেতে। মেঘলা রয়েছে আকাশটা, সেরকম কোনো মানে রোদের তাপটা তো এখন আর নেই, কিন্তু একটা কি বলবো গুমোট গরম সেটা রয়েছে এবং প্রচণ্ড হিউমিডিটি, ঘাম প্রচণ্ড পরিমাণে হচ্ছে। আর এইখানে শুধু দূর দূরান্ত যতদূরই আপনার আমাদের নজর যায় না কেন পুরো জঙ্গলই আছে, কোনো পশু পাখির দেখা এখন অবধি পাওয়া যাচ্ছে না। ও আরেকটি কথা, বাঘের দেখা পাইনি ঠিকই, কিন্তু বাঘের পায়ের ছাপ আমি দেখতে পেয়েছি। তো সেই ভিডিওটা আপনার সঙ্গে আমরা শেয়ার করব, সঙ্গে থাকবেন বিডি এক্সপ্লোরের সাথে। আর চেষ্টা করব যতটা সম্ভব হয় আপনাদের কাছে সুন্দরবনের এই প্রাকৃতিক সৌন্দর্যটাকে আমরা তুলে ধরার। বন্ধুরা, আমরা ডোবাকি ক্যাম্প থেকে বেরিয়ে যাচ্ছি লঞ্চের দিকে, লঞ্চ ঘাটের দিকে। তো যেতে যেতে আপনি দেখতে পাবেন এখানে বাঘ দেবতা ও মা বন বিবির এখানে একটি ফটো রয়েছে, এখানে মূর্তিটি রয়েছে। কথায় আছে, যখন জেলেরা বা যারা জঙ্গলে মধু সংগ্রহ করতে যায় তখন এই মায়ের বা এই দেবীর পুজো করে যান, এবং যাতে গিয়ে কোনোরকম কোনো বিপদে না পড়েন এবং সুষ্ঠুভাবে তারা মাছ এবং বন মধু সংগ্রহ করে চলে আসতে পারেন। এবং এখানকার লোকজনেরা এই দেবীর খুবই কী বলবো জাগ্রত বলে মনে করে এবং এই দেবীকে খুবই পূজিত করেন এবং এবং কোনো জঙ্গলে যাওয়ার আগে এদের পুজো অবশ্যই করে। এই যে ঘর মতো দেখছেন এগুলো, এটা ডোবাকি ওয়াচ টাওয়ার থেকে নেবে। এটা হচ্ছে একটি ফরেস্ট ক্যাম্প। এখানে ফরেস্টের লোকজনেরা এখানে বসবাস করেন এবং পুরো সুন্দরবনটাকে রক্ষণাবেক্ষণও করেন, যাতে কোনো অসাধু লোকজনের হাতে পড়ে কোনো নিরীহ প্রাণী অথবা গাছগাছালি কাটা যাতে না হয় এবং সুন্দরবনের সৌন্দর্যটা যাতে বজায় থাকে। পুরো গভীর জঙ্গলের মধ্যে এই দুটি ঘরই আমি দেখতে পেলাম বন্ধুরা। সুতরাং এদের জীবনটাও বলতে গেলে অনেকটাই কষ্টের এবং তার সঙ্গে অনেকটা অ্যাডভেঞ্চারাস।
তো এই মুহূর্তে আমরা দোবাঁকি ক্যাম্প ছেড়ে বেরিয়ে যাচ্ছি, এটা এক্সিট গেট। তো বন্ধুরা, আমরা দোবাঁকি ক্যাম্প থেকে বেরিয়ে এই মুহূর্তে বাজে হচ্ছে আপনার একটা পঁয়তাল্লিশ। আমরা লাঞ্চে বসে পড়েছি লঞ্চের মধ্যে। তো দেখে নিই আজকে লাঞ্চের কী কী মেনু আছে। ভাত দিয়েছে, ডাল দিয়েছে, তার সঙ্গে আজকে স্পেশাল আছে হচ্ছে আপনার ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, ইলিশ মাছের পাতুরি, বেগুন ভাজাটা একটু দেরি করেই বলে ফেললাম আর কি, বেগুন ভাজা আছে, চিংড়ি মাছের মালাইকারি, তার সঙ্গে আছে আপনার চাটনি এবং আছে পাঁপড়। তো একটু খেয়ে দেখি এর কীরকম স্বাদ। আমরা গোসাবা থেকে নামলাম হচ্ছে অক্সফোর্ড ঘাট, দেখতে যাব হচ্ছে পাগলা বাবার মন্দির। চলুন পাগলা বাবার মন্দিরটা একবার দেখে আসি। আমারও এইবার প্রথম পাগলা বাবার মন্দির দেখতে যাওয়ার অক্সফোর্ড ঘাটে। দেখি গিয়ে মন্দিরটা কেমন, সঙ্গে থাকুন। অক্সফোর্ড ঘাট, সুন্দরবন টাইগার ক্যাম্প। এই যে ঘাট, ঘাট থেকে নেমে এসে সোজা রাস্তা, এই যে যাচ্ছে, একটুখানি হেঁটে আসতে হবে। হেঁটে এসে এই যে সব লোকজন বেরোচ্ছে, আমরা ঢুকছি এইখান দিয়ে, ইটের রাস্তা দিয়ে নামতে হবে, নেমে চলে যেতে হবে।
হ্যাঁ, তখন বলেছে আমি ধরে নিবো, তারা কি যেন।
এগুলো এক একটা বৃষ্টির জল স্টোর করে রাখা, এইখানেও জল স্টোর। আর এইটা হচ্ছে একটা আলপথ, আলপথটার মধ্যে আপনার ইট পেতে দেওয়া হয়েছে। ইট পেতে আমরা প্রত্যেকে যাচ্ছি এখন পাগলা বাবার মন্দির, মানে ভোলে বাবার মন্দির। এই যে মন্দিরটা, পাগলা বাবার মন্দির অক্সফোর্ড ঘাটে। চলুন এবার মন্দিরে ঠাকুরের দর্শনটা করে নিই আমরা সবাই মিলে। বজরংবলী ভগবানের মূর্তি এখানে রাখা হয়েছে। এখানে শিব পার্বতী বিরাজমান রয়েছেন। এখানে একটি শিবলিঙ্গ রয়েছে এবং তার সাথে শিব মহারাজের বিভিন্ন ফটো এখানে দেওয়া রয়েছে।
মানে ঘুটিয়ে সত্তর। আর ওইটা বড়
তাহলে আজকে বন্ধুরা আমাদের সুন্দরবন দ্বিতীয় দিনের ট্যুর প্ল্যান এবং কোথায় কোথায় ঘোরা ছিল সেগুলো মোটামুটি কমপ্লিট হয়েছে। সুধন্যখালিটা দেখতে পাইনি বৃষ্টির জন্য, আমরা কেউই যেতে পারিনি। তো যাই হোক, আমাদের আজকে দ্বিতীয় দিনের ঘোরা কমপ্লিট। এখন আমরা বোটে যাচ্ছি, বোটে গিয়ে আমরা আমাদের সেই রিসোর্টে ফিরে যাব। আজকে আবার রাত্রিরে ওখানে থাকবো। গুড মর্নিং বন্ধুরা, আমরা আজকে সুন্দরবন থেকে চেক আউট করে বেরিয়ে যাচ্ছি। আজকে ষোলোই আগস্ট। আমি প্রথমবারই সুন্দরবনে এসেছিলাম এবং সুন্দরবনে এসে সুন্দরবনের কালচার, সুন্দরবনের সৌন্দর্যতা এবং অনেক কিছুই আমার খুবই ভালো লেগেছে। আর আজকে বাড়ি যাওয়ার পথে যে যে সাইট সিনগুলো থাকবে সেই সেই সাইট সিনগুলো আজকে আমরা দেখব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মুহূর্তে আমরা পৌঁছেছি দুনিয়ার মুখ জেটি ঘাটে। এখান থেকে যাব হচ্ছে লোকনাথ বাবা মন্দির। চলুন, এই যে লঞ্চ, এই যে নামলাম, নেমে এই রাস্তা দিয়ে সোজা যেতে হবে। যাচ্ছি আমরা লোকনাথ বাবা মন্দির। বৃষ্টি হয়েছে, কাদা জল রয়েছে, ইট পাতা রাস্তার উপর দিয়ে আমরা যাচ্ছি এখন। চলুন লোকনাথ বাবা মন্দিরে গিয়ে লোকনাথ বাবার একবার দর্শনটা করে আসি। এই যে রাস্তা দিয়ে আসলাম, এসে আমরা এখন এই রাস্তা দিয়ে সোজা ওই লোকনাথ বাবা মন্দিরে যাব। চলো দাঁড়। তো এই হলো মাটির ঘর, আর ওই হলো লোকনাথ বাবার মন্দির। এখানে বসারও জায়গা করে দেওয়া রয়েছে। তো একটা কথা প্রসিদ্ধ যে রণে বনে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমায় স্মরণ করিও, আমি রক্ষা করব। তাই জঙ্গলেও আজকে আমরা লোকনাথ বাবার মন্দির দেখতে আসলাম।
এবার আমরা সল্টার লাইটে যাব। এবার আমরা সল্টার লাইটে। হ্যাঁ না।
মসজিদটা খড়ের ছাউনি এবং মাটির দেওয়াল তৈরি করা হয়েছে।
লোকগুলোকে আগে যেতে দে। আয় তো।
একজনকে আনিনি, এক।
শোনা যাচ্ছে নাকি এইটি একটি পাঠশালা, এখানে ছাত্রদেরকে বসিয়ে পড়াশোনা করানো হয় ফ্রি অফ কস্ট। তো এই হলো টোটাল পাঠশালাটার এই দেওয়ালটা যেগুলো রয়েছে এগুলো সমস্তটাই মাটির, মানে মাড হাউস। বন্ধুরা, আমাদের সুন্দরবন পর্ব এখানেই শেষ হলো। আমরা চলে আসলাম জেটিঘাটে গদখালিতে, এবং আমরা এখন ট্রেন ধরবো, ট্রেন ধরে বাড়ির উদ্দেশ্যে যাব। তো ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন কমেন্টে, শেয়ার, লাইকস অ্যান্ড সাবস্ক্রাইব করতে অবশ্যই সাথে রাখবেন।